আলোঘর প্রকাশনে নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন আর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুরো আয়োজন দেখার জন্য। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি দেশের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তি জীবনের কথা, জানি তাদের কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি রবি চৌধুরী। তিনি গীতিকার, তিনি সুরকার, তিনি সঙ্গীত পরিচালক, আর সবচেয়ে বড় পরিচয় যেটি, তিনি সঙ্গীত শিল্পী। রবি ভাই কেমন আছেন?
ভালো, খুব ভালো।
রবি ভাই, আপনার সেই শৈশব সম্পর্কে আমরা অনেকটাই জানি, চট্টগ্রামে বড় হওয়া, তবু খুব ছোট করে যদি একটু শৈশবটা সম্পর্কে একটু বলেন।
হুম হুম আসলে যেখানে বড় হয়েছি বিদ্যুৎবিহীন আর কি, অজপাড়া গাঁ যেটা হয়। আমার বাড়ি পর্যন্ত যেতে আমার মানে জুতো খুলে তারপর যেতে হতো। তা আমি যখন জনপ্রিয় হলাম, গাড়ি কিনলাম, তখন একদিন একটা কনসার্ট করতে গেলাম ভৈরবে আর কি। আমাদের তখন এলজিআরডি মিনিস্টার ছিলেন আমাদের প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমান সাহেব। তা আমার এক বন্ধু বললো যে তোর তো গাড়ি যায় না বাড়ি পর্যন্ত, তুমি চাইলেই তো রাস্তাটা হয়ে যায়। তখন একটা দরখাস্ত নিয়ে জিল্লুর রহমান সাহেবের কাছে গিয়েছিলাম। উনি খুব ভদ্র মানুষ, তার পিএইচডি সব আমার ভক্ত ওই সময়, তাদের কলেজে প্রোগ্রামও করেছি আমি, ওই কারণ ওই সুবাদে আর কি। তো কেন আসছো বাবা? আমি বললাম যে আমি তো একটা গাড়ি কিনেছি, বাড়ি পর্যন্ত নিতে পারি না। তখন সাথে সাথে উনি লিখে দিলেন, রাস্তা হয়ে গেল। তারপর একদিন কক্সবাজার যাচ্ছিলাম, মানে আমাদের একটা প্রেমবাজার নামে প্রেম বাজার আছে, ওটাতে উপর দিয়ে অনেক আগেই আমার নানু বাড়ি যেখানে সনুয়া, ওই যে কুতুবদিয়ার পাশে, ওদিকে কারেন্ট চলে গেছে, কিন্তু আমরা মানে বিদ্যুৎবিহীন ছিলাম।
হুম,
তা আমার সেই একই বন্ধু আরিফ চৌধুরী, সে বললো যে তুই তো পটিয়াতে আমাদের ইয়ে আছে পল্লী বিদ্যুৎ কেন্দ্র, ওখানে গেলেই তো একটু হয়। গেলাম, জিএম সাহেব ঘুমাচ্ছিলেন।
আচ্ছা।
তা আমি যখন যে রবি চৌধুরী এসে তখন উনি উঠে গেলেন, উঠেই বলেছে কি, আমি যে আমি তো অনেকদিন ধরে বিদ্যুৎ নেই আমাদের আমার বাড়িতে। বলে যে কেন আগে আসলেন না আপনি, বিদ্যুৎ হয়ে চলে গেল।
কিন্তু রবি ভাই, আপনার শৈশবটা সম্পর্কে আরেকটু জানতে না পারলেও ভালো লাগবে না। একটু জানবো কেমন ছাত্র ছিলেন, কোন স্কুলে পড়েছেন,
হ্যাঁ, খুব দুষ্ট, খুব দুষ্ট ছাত্র ছিলাম, কারণ আমি গানের জন্য পাগল ছিলাম বেশি। ওই সময় ওই ওই সময় কিন্তু মাইক বাজতো, বিয়ে বাড়িতে মাইক বাজতো না ওই সময়।
স্কুলে গান গেয়েছেন? হ্যাঁ হ্যাঁ
চট্টগ্রামে তো যে শেফালি ঘোষ, শ্যামসুন্দর বৈষ্ণব, ওদের গানই বাজতো।
হ্যাঁ হ্যাঁ।
এই আমাকে টানতো খুব, আমি চলে যেতাম যেখানে গান বাজতো। আবার পরে স্কুল থেকে আমাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, হ্যাঁ, তো ওখানেও কোরআন শরীফও পড়া হয়েছে আমার, আবার স্কুলে ভর্তি হয়েছি, এরকম আর কি।
আচ্ছা, কোন কোন ক্লাসে?
তো ওখানে মাদ্রাসায় যে বড় বার্ষিক মেহফিলগুলো হতো, ওখানে আমি আবার নাতে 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 রসুল এগুলি করতাম আর কি।
হুম, আচ্ছা।
তো ভয়েস সুন্দর ছিল, মানে অনেক অনেকের দোয়া আছে আমার প্রতি, আমার আসলে গায়ক হওয়ার পেছনে।
কিন্তু মঞ্চে গাওয়া কি সেখান থেকেই শুরু?
না না, স্কুলে স্কুলে আবার স্কুলে চলে গেলাম ব্যাক টু ব্যাক।
স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছিল, আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি, তখন ওই বাৎসরিক অনুষ্ঠানে গান করলাম, তো দেখলাম যে অনেক তালি। হুম,
কি গান করেছিলেন মনে আছে কিনা?
গানটা হচ্ছে এটা নজরুল গীতি।
হুম।
হুম, ওটা আমি আবার সিক্সে স্কুল থেকে প্রথম হয়েছিলাম জলদিতে, মানে একটু একটু শহরে আর কি, বাঁশখালী একটা শহর জলদি ওটা।
হুম।
গানগুলি মোর আহত পাখির সম, লোটাইয়া পড়ে তব তব পায়ে প্রিয়তম, নজরুল সঙ্গীত।
হ্যাঁ। আচ্ছা, তো হাততালি ছিল আর কোনো?
গা গানগুলি মোর আহত পাখির সম, লোটাইয়া পড়ে তব পায়ে প্রিয়তম। কিন্তু আমি সবাই অবাক হবে যে আমি আমি চাই না তোমায় এই গানের গায়ক আমি হারাতে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর অনেক বাণিজ্যিক কারণে অনেক গান গাইতে হয়েছে, কিন্তু আমি আবার খুব বেশি মনে পড়ে তোমাকে, প্রশান্তি মিলে এরকম পৃথিবীকে চিনি আর তোমাকে চিনি, এসব মেলোডি গান আমি গাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। একদম।
তো বাণিজ্যিক কারণে সব গানই গাইতে হয়। যে ফিল্মে যে আমি আন্দোলনে প্রথম সিনেমায় গান গেয়েছি, মরেছি মরেছি প্রেমে যে পড়েছি, এটা গান।
হ্যাঁ। হুম। হ্যাঁ। কলেজে কতটা গুরুত্ব পেয়েছেন, আলাদা গুরুত্ব পেয়েছেন শিল্পী হিসেবে একটু জানবো।
এটা স্কুল থেকে গুরুত্বটা পেয়েছি আমি, হাই স্কুল থেকে।
হ্যাঁ।
মানে সিক্সে যখন পড়তাম, ক্লাস নাইনের মেয়েরা আমাকে চিঠি লিখতো, কারণ আমি গান করতাম, দেখতে হয়তো সুন্দর ছিলাম,
আচ্ছা। হ্যাঁ, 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 তা তো অবশ্যই, তা তো অবশ্যই, সেই জন্যই বললাম।
এরকম হতো। হ্যাঁ,
কিন্তু তখনই কি অ্যালবাম বের করার চিন্তা মাথায় এসেছিল?
এইটটি এইটে আমি এতে চলে গেলাম, মানে আমার মামার ব্যবসা ছিল, মামার সাথে ব্যবসা করতাম ভেজিটেবলের সৌদি আরবে। তখন ওখানে আমার হজের মাঠে পরিচয় হলো। তখন উনি তখনকার ধর্মমন্ত্রী কাইকোবাদ সাহেব, তারপর আমাদের টেলিভিশনের কারি হাবিবুল্লাহ বেলালি ভাই,
হ্যাঁ।
ওটা পরিচয় হলো কারণ আমি এমবিসিতে একবার একটা প্রোগ্রাম করেছিলাম, ওই কারণে এরা তো মানে সরকারি ডেলিগেট তো, মানে এরা তো গভর্নমেন্ট থেকে গেছে, তো ওদের সাথে আলাপ হলো। তো ওরা আরাফাতের মাঠে আমাকে শুনতে চাইলেন যে একটা গজল গাওয়া হোক।
বাহ।
এই ধর্মমন্ত্রী কাইকোবাদ ভাই আর কারি হাবিবুল্লাহ বেলালি শুনলেন আমাকে, শুনে আমাকে কার্ড দিল বেলালি ভাই যে আপনি ঢাকায় আসলে অবশ্যই যোগাযোগ করবেন, টেলিভিশন আপনাকে সুযোগ দেওয়া হবে।
হুম।
তো ওখানে থাকার সময় আবার পাকিস্তানি একটা এমবাসিতে আমি গান লিখেছিলাম, গান লিখে রেকর্ড করেছিলাম, যে গান মানুষ জানে, বেদনার সবটুকু আমাকে দিয়ে সুখ নিয়ে তুমি ফিরে যাও।
হ্যাঁ, সুখ নিয়ে তুমি ফিরে যাও, এটা নাটকেও ব্যবহার করা হয়েছিল তখন।
হ্যাঁ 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 নব্বই দশকে খুব হিট এই গান। তো ওটা করে আমি একটু দেখেছিলাম যে আমার ভয়েসটা কেমন আসে।
হুম।
ওটা শুনে তো বন্ধুরা বললো যে না, তোমার অ্যালবাম বের করতে হবে। তখন আমি ঢাকায় চলে আসলাম। প্রথমে আমার গান গাওয়া হলো, ও বেলালি ভাইয়ের কাছে আসলাম, উনি ফোন করলেন আমাদের প্রিয় প্রযোজক লুৎফুর রহমান তালুকদার সাহেব।
হুম।
একটা অন্তরঙ্গ ম্যাগাজিন অনুষ্ঠান হতো, রায়হান গফুর সাহেব উপস্থাপনা করতেন। ওখানে আমার প্রথম গান, আরবি অ্যারাবিক সং, মুনা ইয়ামুনা ইয়া হালুয়া ইয়ামুনা, একটা বাচ্চা নিয়ে গান। মানে এটা মিশরের গান বেসিক্যালি, এটা আমি তুলে গিয়েছি।
হ্যাঁ,
মানে একটা বাচ্চাকে বলা যে তুমি লেখাপড়া করো, মনোযোগ দাও, ভালো মানুষ হও, এরকম একটা উপদেশমূলক গান অ্যারাবিক আমি গিয়েছিলাম প্রথম। আমি এলাকায় গিয়ে বলেছি আমি গান গেয়েছি টেলিভিশনে, কেউ বিশ্বাস করে না।
মানে প্রচারের আগে।
হুম তো কেউ কেউ বলছে যারা ওখানে আবার টেলিভিশন যাদের আছে ওই দোকানে তো ঘরে তো টেলিভিশন কম।
হ্যাঁ,
বাবুল আমার একটা বন্ধু ছিল, ওদের ঘরে আবার টেলিভিশন আছে আমাদের পারিবারিক কবরস্থানের পাশে। তো কেউ বিশ্বাস করে যায় গান আসলে প্রথমবার আসলে গানটা যায়নি, আমার যাওয়ার কথা ছিল।
ও, বিশ্বাস না করারই কথা।
হ্যাঁ, আর তখন তো আরও হুম হ্যাঁ আবার যে এসে টেলিভিশনে গান গায় এরকম আর কি, মানে নেগলেক্ট করে কথাবার্তা বলা।
হ্যাঁ হ্যাঁ
পরে গানটা প্রচার হলো ঠিকই, পরে পরবর্তী পরের প্রোগ্রামে প্রচার হলো। আমার জ্বর ছিল, জ্বর নিয়ে আমার বন্ধু অ্যাডভোকেট বা এখন অ্যাডভোকেট, ওর বাসায়, বাবুলের বাসায় গিয়ে দেখলাম অনুভূতিটা অন্যরকম। আবার যে বলছিল টেলিভিশন ভেঙে ফেলবে,
হ্যাঁ,
বিশ্বাস করো এটা মানে এটা কাউকে নেগলেক্ট করলে এটা এরকমই রিটার্ন পেতে হয়। উনি আমাকে একদিন বললেন, যখনই রবি চৌধুরীর গান হবে, উনি মাইকিং করতো, আজকে আমাদের রবি চৌধুরীর গান আছে, তখন মানুষ পাঁচ টাকা করে টিকিট দিয়ে আমার গান, এই গান শুনতো, দেখতো যে আমাদের ছেলের গান আমরা দেখব, তার ব্যবসাও হতো।
হুম হুম
তাহলে বাবা তোমার গান হলেই আমার বাসার চাল কিনতে পারি আমি। এটা কত বড় উদাহরণ।
হুম
ওনার নাম মাহমুদ, মাহমুদ চাচা। তো আমাকে ওই আমার এক কাজিন ছিল আব্বাস উদ্দিন চৌধুরী, উনি বান্দরবনেই থাকতেন বেশি, লোহাগড়া তার বাড়ি। তার বন্ধু ছিল হচ্ছে খালিদ হাসান মিলু। তো আমাকে বলল তুমি ঢাকায় যদি যাও তুমি আমার বন্ধুর সঙ্গে যোগাযোগ করো। তো মিলু ভাই যথারীতি আমি মিলু ভাইয়ের সাথে যোগাযোগ হলো এবং আমরা নিজে বন্ধুর মতো হয়ে গেলাম। তো আমি যেখানে যাই আমার কাজিন, মানে আমার কাজিনের যেহেতু বন্ধু, আমাকে কাজিন বলেই সে পরিচয় দেয় সব জায়গায়। সে আমার গান শুনলো। তো আমার একটি গান ছিল খুব পছন্দ করতো সে, এটাও আমার লেখা, আমার অ্যালবাম, প্রথম অ্যালবামে আছে। আমি আজ জেনে গেছি তুমি আমাকে ছেড়া কোনো ফুল ভেবেছ।
হুম হ্যাঁ,
এটা আমার দ্বিতীয় প্রথম লেখা গান, আমার লেখা।
হুম হুম হ্যাঁ, ছেঁড়া ফুল, ছেঁড়া ফুল শিরোনাম।
বেদনার সবটুকু প্রথম, এটা সেকেন্ড। এই দুটো গানই কিন্তু জনপ্রিয় অ্যালবামে। হ্যাঁ, তো তো আমারটা আমি আংটি আগেও পড়তাম, একটা মোটা আংটি ছিল আমার। তো আমি আসা যাওয়া করতে করতে না আমার সব টাকা পয়সা শেষ, পয়সা টয়সা নাই। তো বল বল যে তোর আংটিটা বিক্রি করে দেয়। মজায় গিয়ে গান মানে এটা বিক্রি করলাম। বিক্রি করে আমাদের আরেক প্রিয় শিল্পী হাসান চৌধুরী তাকে ডাকলো, বলে যে হাসান এটা একটু অ্যারেঞ্জ করে দাও রবির গানগুলো। মান্নান মাহমুদ আমার আরেক প্রিয় মিউজিক ডিরেক্টর, ও উনি অ্যারেঞ্জ করলো।
হুম হুম হুম
গানগুলো করলো, চারটা গান করে আমরা ঘুরতেছি, মানে যেখানেই যাই মানে কয় স্লো গান, এগুলি চলবে না। ওই তখন যে কোম্পানিগুলো ছিল আর কি নাম করা, আমি নাম বলছি না, নাম বললে ওদের কদর বেড়ে যাবে, আমি কদর বাড়াতে চাই না, কারণ ওরা আমাকে নেগলেক্ট করেছে তখন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
পরবর্তীতে ওরা কিন্তু আমার আমার অ্যালবাম করবে এরকম সাহস ওদের ছিল না, কারণ আমার পেমেন্ট এত বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, যেতে যে আমরা সেলেক্সে গেলাম, সেলেক্স যখন আমার এই বেদনা সবটুকু আমি আর জেনে গেছি শুনলো, বললো যে আমি অ্যালবাম করবো,
হুম। হুম।
কিন্তু নিয়ে নিলাম আমরা নিশ্চিন্ত, কিন্তু আরও রিদমে কিছু গান করতে হবে।
হ্যাঁ।
তখন ওটার দায়িত্ব আমি নিলাম। তখন আমি দেখলাম যে ওই সময় কে কে জনপ্রিয় গীতিকার, মিল্টন খন্দকার রংচটা জিন্সের প্যান্ট পরা লিখেছেন, হ্যাঁ, তারপরে রং নাম্বার লিখেছেন হচ্ছে কাজী ফারুক বাবুল, ওরা দুজন জনপ্রিয়।
হুম হুম হুম। হুম।
তখন ওদের কাছে ওদের নিয়ে বসলাম। মিল্টন ভাই আমাকে প্রথম প্রেম দাও গানটা দিল, টাইটেল সং, প্রেম দাও নয় বিষ দাও, এই ফুল দাও না জ্বালা দাও, হ্যাঁ দিল।
হ্যাঁ, প্রেম দাও নয় বিষ দাও, ফুল দাও নয় জ্বালা দাও।
আরেকটা দিল মেঘে ঢাকো, দুটো গান দিল, মেঘে ঢাকো মুখ ও চাঁদ মেঘেতে লুকাও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা ফারুক বাবুলের সাথে নিয়ে বসলাম। এটা রাজশাহীর একটা আমি আমার একটা গান শুনিয়েছিল, পুরোটা গানটা আমার মনে ছিল না, তো আমি বললাম যে রিমঝিম গানটা, প্রথম গানটা, আমি যে গানটা লিখতো তুই, গানটা আছে, মুখটা আমার জানা আছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে, এই লগনে তুমি কোনখানে বলো না, টিকটাক টাটাক টাটাক, এই দেখলাম।
হুম হুম। হ্যাঁ।
এই মানে সব মিলিয়ে অ্যালবামটা আমি জমা জমা দিয়ে দিলাম সেলেক্সের মুরাদ ভাইকে। যদিও সম্মানী ওরকম পাইনি মানে আর্থিকভাবে,
হুম।
কিন্তু আমাকে তো রবি চৌধুরী বানিয়ে দিয়েছে অ্যালবাম।
একদম একদম।
এবং এই অ্যালবামটা সে ওই সময় তার মুখে আমাকে বলেছে দশ কোটি টাকা ব্যবসা করেছে। ও তখন দশ কোটি মানে এখন একশো কোটি।
বাহ বাহ। হ্যাঁ। আচ্ছা রবি ভাই।
কিন্তু আমার যেটা হয়েছে, আমাকে সারা পৃথিবীতে যেখানে বাঙালি আছে যারা ভক্ত মানে সবাই আমাকে চিনলো, এবং টাকার বস্তা নিয়ে আমার পিছনে অন্য কোম্পানিরা যারা বলছে স্লোগান চলবো না, ওরাও বলছে ভাই গুলশানে ফ্ল্যাট কিনেন, এখানে ওটা নেন, ওটা গাড়ি কিনেন, দিচ্ছি টাকা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা রবি ভাই, একটা গান আছে আপনার, ভালোবাসা বহুরূপী তাকে চেনা তো যায় না, এই গানের পেছনের গল্পটা একটু জানবো।
হুম, আমাকে গান দেখানো হতো। প্রণব ঘোষ, আমাদের প্রয়াত প্রণব ঘোষ খুব মজার লোক ছিলেন, খুবই মজা করতেন, মানে আসলে ওনার মতো লোককে হারিয়ে আমরা অনেক বড় ক্ষতি আমাদের হয়েছে।
হ্যাঁ, তার গান মানেই জনপ্রিয়, ওই সময়টা এমন ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো প্রণবদা আমাকে গান দেখাতেন খাতার মধ্যে কোন কোন গান করবো। হ্যাঁ, তো ভালোবাসা বহুরূপী থাকে, আমাদের এই গানটাতে কিন্তু চলে।
হুম।
তো আমি আবার একটা করে ডুয়েট রাখতাম। এর মধ্যে অন্তর থেকে বলছি যে আমি গিয়েছিলাম বেবি নাজনীনের সাথে, আমাদের প্রিয় বেবি নাজনীন, আর কারো চোখে তুমি চোখ রেখো না, এটা কিন্তু আমার লেখা, সুর প্রণবদার।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি প্রণবদাকে বললাম যে সাবা তো এখন মানে তখন সে বেশ জনপ্রিয় মডার্ন সিঙ্গার হিসেবে, পপ শিল্পী হিসেবে, তাহলে যে সাবাকে রাখতে পারি এই গানটাতে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন গানটা রেকর্ড হলো।
রেকর্ড করার পর এটা তখন ডুয়েট গান ইত্যাদিতে প্রথম তো ডুয়েট সলো গাওয়ার ছিল না, ডুয়েট গাওয়াবে আমাকে, তখন এই সাবার সঙ্গে আমাকে গাওয়ালো এবং গানটা বেশ জনপ্রিয় হয়েছে।
আচ্ছা, আপনার অনেকের এমন হয় যে শিল্পী জীবন চলে যায় কিন্তু তার গাওয়া কোনো আধুনিক গান চলচ্চিত্রে নিয়েছে এমন হয় না, অনেকের ক্ষেত্রেই হয় না। আর আপনার এত বেশি পরিমাণ গান, অ্যালবামের গান যেটি যেগুলো আপনি গেয়েছেন আপনার কণ্ঠ দিয়েই জনপ্রিয় হয়েছে, তারপর এগুলো চলচ্চিত্রে নিয়েছে।
হ্যাঁ, যেমন আমি বলি যে সাদা কাফনের গানটা, যে মিলন খান, আমাদের প্রিয় মিলন খানের লেখা, এই গানটা কিন্তু তপন চৌধুরীর গাওয়ার কথা ছিল, তপনদার।
হ্যাঁ, হারামখোর সিনেমায় নিয়েছে। হুম,
তো উনি সাদা কাফন দেখে গানটা করেনি, যেহেতু উনি হিন্দু মানুষ, আবার সাদা কাফন না, একটু ভয় পেয়েছে হয়তো, মানে তার সাথে যায় না উনি ভেবেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই গানটা আমি লাকিলি আমি পেয়ে গেছি। তো গানটা এত জনপ্রিয় হয়েছে, সাদা কাফনে আমাকে জড়াতে পারবে।
হ্যাঁ
পরে তো সিনেমায় নিয়ে নিল হারামখোর ছবিতে, এবং লিপসিং করেছেন আমাদের প্রিয় রুবেল, চিত্রনায়ক রুবেল।
হ্যাঁ হ্যাঁ, রুবেল। হ্যাঁ, আর ওই যে ওই গানটা পৃথিবীকে চিনি আর তোমাকে চিনি, আপনার আপনার গাওয়া গান, কিন্তু আপনার সঙ্গে চলচ্চিত্রে কনক চাঁপা গিয়েছিলেন,
হ্যাঁ, এটাও আমার গান, এটাও সিনেমাতে নিয়েছে। হ্যাঁ, এটাও সিনেমার নামটা কি বলতো?
এ ভয়ঙ্কর নারী।
হ্যাঁ, ভয়ঙ্কর নারী। হ্যাঁ, এই সিনেমাতে কনক চাঁপা আমার সঙ্গে এটা গিয়েছিল। আলাউদ্দিন আলিফের সঙ্গীত পরিচালনায় ছিলেন, কিন্তু এটা তো বেসিক্যালি প্রণবদার সুর, আমারই গাওয়া।
হ্যাঁ, আকাশ হারায় নীল, এই গানটা ভালোবাসা ভালোবাসা এই চলচ্চিত্রে গিয়েছেন, নিয়েছে চলচ্চিত্রে, এই চলচ্চিত্রে। আর জায়েদ খান।
এটা আসলে জাহিদ, আমি বলি জায়েদ খান, ওর সম্পর্কে বলি একটু। ও ও তো জায়েদ খান ছিল না, ওর নাম ছিল জুলাই আর কি। তো আমাদের আমার আমার খুব স্নেহের। তো আমাকে একদিন বলে, আমি একটু হিরো হতে চাই, আপনার বন্ধু ডিপজল আমার একটু নিয়ে চলেন। তা আমি ডিপজলের কাছে নিয়ে গেলাম। তো ডিপজল দেখলাম যে ওকে একটু কাজে লাগানো যায়, ও একটু হিরো হতে চায়। তো ওই বিলেন হবি, ওটা কই দিছে, ওটা চুপ করে আছে। তাহলে কী করছ তুই, বিলেন হয়েছে মানে, তো ওর তখন লম্বা চুল ছিল তো, এটা একটু চাপা ছিল, ওরকম এরকম একটু বডি বানিয়েছে, তখন ওরকম ছিল না সে।
হুম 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 হুম
এখন হয়তো সে ভুলেও গেছে এটা ডিপজল। তো ডিপজলকে আমি বললাম যে এটা হবে চলবে না, বলে না ওর বিলেন হলে করতে পারি। পরে তো সে খুব মাইন্ড করলো যে চাচা আমি খুব মাইন্ড করলাম, আমাকে এরকম একটা অপমান করলো। জাহিদ বললো। যাক, পরবর্তীতেও তো সুযোগ পেয়েছে, সিনেমা কয়েকটা করেছে। তা আমাকে বললো যে আপনার আমি চাই না তোমার হারাতে গানটি একটু আমি চাই।
হুম
কেন, ওখানে একটা সিনেমা হচ্ছে ভালোবাসা ভালোবাসা কি একটা সিনেমা, তো এই গানটা আমি নতুন করে আপনি একটু করে আমাকে দেন। তখন যেহেতু তাকে আদর করি সেই হিসেবে আমি তাকে গানটা দিয়েছিলাম আর কি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তাহলে তোমরা দেখেছো মনে হয়।
আর
এটা ওটাই ওটাই হচ্ছে মানে ব্যাকগ্রাউন্ড। এই
আমরা আপনার প্রসঙ্গে আরো কথা বলবো, তার আগে একটা ভিন্ন প্রসঙ্গ।
হুম
আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা, তারা একটা বড় কাজ করে, সেটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে যেই অঞ্চলের ছেলে মেয়েদের হয়তো বই পড়ার সেভাবে সুযোগ হয় না, বই পাওয়ার সুযোগ হয় না, তাদের স্কুলে স্কুলে গিয়ে বই মেলা করে তারা। আপনি লেখেন, হয়তো বই প্রকাশ হয়নি, কিন্তু আপনি লেখেন, গান লেখেন, একই কথা, লেখালেখির জায়গাটা আসলে একই। একজন লেখক হিসেবে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা তো অবশ্যই এরকম, কিন্তু আমি আমার আমার এলাকায় হ্যাঁ আমি অনেক বই কিনে দিয়েছি নিজের টাকা দিয়ে, পড়ুক, মানুষ পড়তে হবে, ওই পড়ার কোনো বিকল্প নাই আসলে।
কিন্তু রবি ভাই, আপনি প্রথম গান যে লিখলেন বেদনার সবটুকু আমাকে দিয়ে, এই গান নতুন একজন গীতিকার লিখেছে এরকম শোনার পর কিন্তু এটা মনে হয় না, মনে হয় যে একেবারে পরিপক্ক।
এটা আমার ভেতর থেকে লেখা, ভেতর থেকে লেখা একদম, এটা আমার জীবনের সাথে মিল আছে।
আচ্ছা, এবার আসি সঙ্গীত পরিচালক পরিচয়ে, যেটা সবগুলো বিষয়ে জ্ঞান রাখতে হয় একজন সঙ্গীত পরিচালককে, এমনকি উচ্চারণ ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয়ে।
হুম
সঙ্গীত পরিচালক হিসেবে আপনি চলচ্চিত্রে সর্বশেষ কাজ করেছেন পুত্র এখন পয়সাওয়ালা, এই চলচ্চিত্রে একটু অভিজ্ঞতাটা জানবো।
পুত্র পয়সাওয়ালা, হ্যাঁ, এটা আমাদের প্রিয় প্রিয় নার্গিস আক্তারের ডিরেকশনে। এটা এটাও জাতীয় পুরস্কারের জন্য এসেছিল কিন্তু, হ্যাঁ পরে কে কেউ বলেছে, যদি আমি রাজনীতি করি না, কেউ বলেছে উনি বিএনপি করে, ওই ওই সময় তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তো উনি বিএনপি করে এরকম একটা বলেছে।
আচ্ছা,
তো আমাকে আমাদের নার্গিস আক্তার আবার বলেছিলেন যে একটু হ্যালো করো তাদের সাথে যারা বোর্ডে আছে।
হ্যাঁ
তা আমি ওনাকে ডিরেক্ট বলে দিয়েছি আমি হ্যালো করে কোনো পুরস্কার নিব না, এটা আমি আজীবন মানে একদম হ্যালো করে পুরস্কার, এখানে যে যে পুরস্কারগুলো আমি তো যাইও না, মাঝে মাঝে খুব রিকোয়েস্ট করলে যাই, ভাই আপনি আসেন, আপনি আসলে একটু আমাদের অনুষ্ঠানটা আলোকিত হবে। এই তো বেসিক্যালি অ্যাওয়ার্ড দিয়ে আমাদের কোনো আমাদের কোনো কাজ লাভ হয় না। আমার দুইশো অ্যাওয়ার্ড চুরি হয়ে গেছে। তো এটা আমি বলি ডক্টর মাহফুজুর রহমান হচ্ছে এই চলচ্চিত্রের মেইন মানুষ। উনি আমাকে মিনিমাম চল্লিশটা দেশে নিয়ে গেছেন গান গাইতে। তা আমি শুরুতেই গান করতাম, পুত্র এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তালা, সব তালাতেই ঘর আছে মায়ের নাই রে ঘর, বিয়ের পরে বউ আপন মা এখন পর। উনি মনোযোগ দিয়ে শুনতেন, শুনতে শুনতে আমাকে শেষের দিকে বলে কয়েকটা দেশে যাওয়ার পর, রবি এটা একটা চলচ্চিত্র হতে পারে এই গানটা। আমি বলছি হ্যাঁ। তো আমাদের শ্রদ্ধেয় গাজী মাজহারুলের সাথে আমরা বসলাম, উনি গল্পটাও তিনি লিখলেন, আটটা গান তিনি লিখলেন, আমি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করলাম এবং এই ছবিতে আমার সুরে ভারতের নচিকেতা চক্রবর্তী গেয়েছেন, ছোট ভাই মনির খান গেয়েছেন, মৃদুলা নামে একটা মেয়ে গেয়েছেন, একজন তারকা।
হুম। না, আমি এই এই নচিকেতার বিষয়টা একটু বলবো যে এই নচিকেতা সারা জীবন নিজে লিখেছেন, নিজে সুর করেছেন, গেয়েছেন।
আমার জন্য অনেক গান করেছেন।
হ্যাঁ, তবে উনি, উনাকে আমার কাছে অনেকটা বনো পায়রার মতো মনে হয় যে পোষ মানানোটা কঠিন, কিন্তু একজন সঙ্গীত পরিচালক পোষ মানান একজন শিল্পীকে, তারপর তার মতো গাওয়ান।
এটা ব্যাপার আছে। উনি কিন্তু যখন আমার সাথে বসলেন, এর আগে থেকে তার সাথে আমার জানাশোনা, তখন আমি যখন গজল করছিলাম হারমোনিয়াম বাজিয়ে, তখন বলে যে বাংলাদেশে এরকম শিল্পীও আছে, এত সুন্দর গায়।
হ্যাঁ।
তখন সে আমার ফ্যান হয়ে গেলেন। তো কোনো ইন্টারভিউ নিলে বলে যে বাংলাদেশের রুনা আমার প্রিয় শিল্পী, রবি চৌধুরী আমার প্রিয় শিল্পী। তখন বাংলাদেশের শিল্পীরা একটু অবাক হয়ে গেলেন যে রবি চৌধুরীর নামটা কেন বললো রুনা আইলার পরে, রুনাজি তো রুনাজি, এশিয়ান বাংলাদেশের বিখ্যাত শিল্পী।
হুম হুম হুম। হ্যাঁ
তখন এটা একটা সবাই বুঝলো যে রবি চৌধুরীর ভিতরে নিশ্চয় কোনো মাল আছে মনে হয়, নাহলে নচিকেতার মতো লোক, নচিকেতা আবার কিন্তু ঘাওড়া টাইপের লোক, মানে ঘাটটা সবার গান করে না, তাকে অনেক শিল্পীরা কল দেয়, আমি নাম বলবো না, অনেক বাংলাদেশের সুপারস্টাররা ফোনই ধরে না তার, বলে যে আমি সবাই আমার যে তুমি আমার জন্য কেন গান করলে না, আমি যে তুমি কয় আমি মেল সিঙ্গারদের কোনো গান করি না, মেয়ে মানে ফিমেলদের করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বললাম।
কেন? আমি চাই না আরেকটা নচিকেতা দাঁড়িয়ে যাক।
আচ্ছা
তাহলে যে আমারটা কেন করলে? কয় তুই তো আমার ছেলে।
আচ্ছা।
তো সে আমার জন্য গান অনেক গান করেছে, আমি গেয়েছিও টেলিভিশনে, আরও সামনে
কিন্তু টেলিভিশনের কথা যেহেতু আসলো, আপনাকে দেখেছি আমরা উপস্থাপনা করতে, নচিকেতা যখন বাংলাদেশে গাইলেন সেই অনুষ্ঠান আপনি উপস্থাপনা করেছেন।
ওইটা প্রথম প্রথম আমি, হ্যাঁ, ও নচিকেতার প্রথম লাইভ আমি অ্যাঙ্করিং করি।
হ্যাঁ, যাক রবি ভাই, আমরা কিন্তু শেষ দিকে চলে এসেছি। আপনার একটা সময়ে এসে একজন শিল্পী কিন্তু মনে করেন যে তার আত্মজীবনী লেখা দরকার, এমন ভাবছেন কিনা?
রবি চৌধুরীর জীবনী যদি লেখা হয়, নাম হবে, শিরোনাম, বইয়ের নামটা হবে এক নয়নে কান্দ।
হ্যাঁ হ্যাঁ। যাক রবি ভাই, হুম,
এটা আমার প্রিয় একটি ওয়ার্ড আর কি। এটাও গল্প আছে, আমি পরে বলবো এটা।
আর আমরা শেষ করে ফেলি, কিন্তু তবু আপনার বর্তমান কাজ সম্পর্কে একটু জানবো, কি করছেন,
ওই যে একশো গানের প্রজেক্ট, পুরনো একশো পঞ্চাশটি গান নতুন করে করছি, আর পঞ্চাশটি নতুন গান করছি, একশো অলরেডি ফর্টি পার্সেন্ট শেষ, সব আমার ইউটিউব চ্যানেলে আসবে।
কোন পর্যায়ে আছে? কারণ রবি চৌধুরী এমন একজন শিল্পী যে কয়েকটা প্রজন্ম তিনি ধরেছেন, স্পর্শ করেছেন। সেটা আপনি হয়তো বললে আপনি বলবেন না, বিনয়ী মানুষ, কিন্তু এটাই ঠিক, এটাই ঠিক।
হুম, তিন যুগ, হ্যাঁ।
আমার মনে হয় যে
না, সেদিন আমার আমার গান গেয়ে আমাকে অবাক করে দিল ইমরান, যে আমার পৃথিবী চিনি গানটা এত সুন্দর গাইলো সে, আমি সত্যি অবাক হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৃথিবীকে চিনি আর তোমাকে চিনি। হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেখানে যারা ছিল সবাই প্রত্যেকটা লাইন জানেন, মানে এটা সবচেয়ে বিস্ময়কর ব্যাপার।
আমি হ্যাঁ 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 না, সবাই আমাকে মানে পীরের মতো দোয়া নিচ্ছিলেন যে আমার মা বাবা বলেছে আপনার দোয়া নিতে।
হ্যাঁ।
তো এই জিনিসটা আমার কাছে আসলে আমিও স্নেহ করি ওদেরকে। নতুন যারা ভালো গান করে আমি অ্যাপ্রিসিয়েট করি।
আচ্ছা, একটা প্রশ্ন করে সেটার উত্তর পেয়ে আমরা শেষ করে দিব। আপনার সময়ে যারা গান করেছেন তাদের গান এখন অনেকেই আছেন, সবাই না হয়তো অনেকেই আছেন যাদের গান শুনলে মনে হয় যে তিনি গাইছেন না, অর্থাৎ কণ্ঠের এমন একটা নেতিবাচক পরিবর্তন চলে এসেছে। কিন্তু আপনি যা ছিলেন, আপনার কণ্ঠ যা ছিল সেটাই আছে। এইটা কিভাবে সম্ভব একটু বললে আমার ধারণা সবাই একটু সাহস পাবে বা জানতে পারবে, উৎসাহ পাবে।
এটা হচ্ছে, এটা উনি জানেন, উপরওয়ালা জানেন। নিশ্চয়ই আমি কারো ক্ষতি করি না, আমি ভালোবাসি মানুষকে।
হ্যাঁ
আপনি যদি কারো ক্ষতি না করেন, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আর মানুষকে ভালোবাসতে শিখুন। আমি আমার একটা ওয়ার্ড আছে, প্রতিদিন একটি করে বন্ধু বাড়াবেন, শত্রু বাড়াবেন না।
হ্যাঁ, শত্রু বানাবেন না।
এটা আমি সবসময় বলি। Love you all.
দর্শক, এতক্ষণ আমরা কথা শুনছিলাম রবি চৌধুরীর। তিনি সঙ্গীতশিল্পী, তিনি গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা অতিথিকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে বিদায় নেব। এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবাইকে দেখার আমন্ত্রণ। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।